নড়াইলে সিভিল সার্জন অফিসে চলমান নিয়োগের লিখিত পরীক্ষা ফলাফল বাতিল ও পুনরায় পরীক্ষা নেওয়ার দাবিতে কোর্ট চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সাধারণ নিয়োগ পরীক্ষার্থীদের আয়োজনে সোমবার সকালে 11টায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন নড়াইল জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক স্বপ্ননীল শিকদার নীল, নড়াইল সদর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিদ্ধার্থ সিংহ পল্টু সহ আরও অনেকে। এর আগে গত শনিবার সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সরকারি ওয়েবসাইটে জেলা সিভিল সার্জন ও নিয়োগ পরীক্ষা বোর্ডের সদস্য সচিব ডাক্তার সাজেদা বেগম স্বাক্ষরিত এক চিঠিতে 4টি পদে 68টি শূন্য পদের বিপরীতে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করেছে জেলা স্বাস্থ্য বিভাগ। ফল প্রকাশের পর বিভ্রান্তির সৃষ্টি হলে 13 ঘন্টা পর আবার তা সংশোধন করে মধ্যরাত 12টা 55 মিনিট পুনরায় ফল প্রকাশ করা হয়।
যারা অনার্স মাস্টার্স শেষ করে চাকরির জন্য তারা দৌড়ে বেড়াচ্ছে, বিভিন্ন মন্ত্রণালয় পরীক্ষা দিচ্ছে, ভালো ভালো জায়গায় যারা টিকছে, যারা অনার্সে ফার্স্ট ক্লাস পাইছে, মাস্টার্সে ফার্স্ট ক্লাস পাইছে, সেই সব ছেলেরা যারা বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা আজকে সামান্য সিভিল সার্জন পরীক্ষায় তাদের রোল আসবে না। আমরা সত্য, আমরা হতবাক হচ্ছি। আমরা এই নড়াইল জেলা ছাত্রদের প্রতিনিধি হিসেবে আমরা দায়িত্ব গ্রহণ করেছি। সেই সাধারণ শিক্ষার্থীদের পাশে আমরা তাদের পাশে সবসময় ছিলাম বাংলাদেশ ছাত্রলীগ।